হতাশ হওয়ার মতো কিছু নেই, ইউএসএর মতো শক্ত দলের কাছে হেরে গেল আমাদের বাংলাদেশ। ইউএসএর নোবল মার্কা বোলারদের তোপের মাঝে বাংলাদেশের ব্যাটাররা দাঁড়াতেই পারেননি। বাংলাদেশ নির্ধারিত 20 ওভার ব্যাট করে সংগ্রহ করেছেন পাহাড় সমান রান 153, যে রান তাড়া করতে নেমে অনায়াসে জয়লাভ করেন ইউএসএ। তবে এটা ঠিক, বাংলাদেশের হাতেই খেলা ছিল, কিন্তু ইউএসএর batter Harmeet Singh back to back 3টি ছয় মেরে বাংলাদেশকে হারিয়ে দিতে অনেকটাই সাহায্য করে। তবে বাংলাদেশের সোনার ছেলেরা যদি এমনভাবে খেলা খেলে তাহলে বিশ্বকাপে কি করবে তা আপনারা বুঝতেই পারছেন। কেননা ইউএসএর মতো দলের সাথে যদি এমনিভাবে ম্যাচ হেরে যায় তাহলে আশা করা যাচ্ছে মায়ের দোয়া ক্রিকেট টিম সর্বোচ্চ লজ্জার রেকর্ডটা গড়বে। আর গড়বেই না কেন, লর্ড শান্ত 11টি বল মোকাবেলা করে মূল্যবান 3টি রান সংগ্রহ করেছেন। তিনি আজকের খেলায় বাংলাদেশের টপ অর্ডারে এমন ব্যাট করে বাংলাদেশ দলকে অনেকটাই সাহায্য করেছেন আজকের ম্যাচটি হারার জন্য। ধন্যবাদ ভাই শান্ত, তুমি এমনইভাবে এগিয়ে যাও যাতে বাংলাদেশ দল তোমার ক্যাপ্টেন্সিতে অনেকটা খুশি হয় এবং ভালো ভালো লজ্জাজনক হার নিয়ে বাংলাদেশে ফেরত আসতে পারে।